ফ্রি, সব ফ্রি।
পাগল হয়ে গেছেন ভাই। আচ্ছা সব ঠিক আছে ভাই, কি করে ভাই?
হ্যাঁ ভাই সব ফ্রি, সব ফ্রি। হ্যাঁ ভাই একদম ফ্রি। একশো পিস মাল নিলে দশ পিস মাল ফ্রি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা সাইজ আছে ভাই, দেখেন ডিজাইন দেখেন রে ভাই, ওরে ভাই দেখছেন, দেখছে ভাই কাজ করো তো ভাই, দেখছেন?
মেয়েরা যার জন্য পাগল, দেখছেন? সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ ভাই। জিরার দাম হিরা দিম, একশো পিস মাল নিলে দশ পিস মাল ফ্রি। সব কারচুপি কাজ করা, দেখি ভাই অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও, দেখছেন এই একটা দেখেন, একদম দেখেন
Free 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 free. এই দেখেন খামচি ডিজাইন, জেব্রা বর্কছেন ভাই, এই যে চেন সিস্টেম আছে দেখছেন। এই কাপড়ের দামে আছে ভাই চারশো টাকা।
কালেকশন দেখেন রে ভাই, একদম গেট ভাই
এই দেন পিস এমব্রয়ডারি করা দুই হাজার তিন হাজার টাকার দামের গাউন অনলি সত্তর টাকা।
দেখেন। হ্যাঁ এটা কি ভাই বোরকা নাকি ভাই?
হ্যাঁ এটা বোরকা ভাই, এটি মনে করেন আপনার
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম, এই যে দেখে
একশো পিস মাল নিলে পাঁচ পিস মাল ফ্রি।
মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই?
দেখছেন? হ্যাঁ ভাই অনলি একশো বিশ টাকা। আপনি পাঁচশো চারশো তিনশো জাতি যত ডিজাইন লাগে আপনি দেওয়া যাবো।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, তাই তো ভাই? হ্যাঁ দেখেন জোড়া দুইশো টাকা, মানে আমি বডিতেই তো কাজ করে ভাই।
হুম দেখছেন ফুল বডিতে কাজ করা। আসসালামু আলাইকুম রফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা হইলো।
দেখছি তো ভাই প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
অনেক মাল আছে ভাই, অনেক অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন করছেন ভাই?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরকা,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ঈদের পর কি একদম সম্পূর্ণ নতুন কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ সব, হ্যাঁ ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এদিকেও দেখেন, এদিকেও দেখেন প্যান্টের কালেকশন নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই,
এদিকে দেখেন একদম সেই সেই কালেকশনটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাইরে এখানে মূলত আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই?
এখানে আছে শার্ট, গেঞ্জি, প্যান্ট, বোরকা, ওয়ান পিস।
আচ্ছা হ্যাঁ, এভরিথিং আমি তো সবই দেখাবো।
হুম
দেখানোর আগে সরাসরি আপনার সবই কিভাবে আসবে সহজে একটা লোকেশন বলে দেন ভাই।
আর সদরঘাট তো ভাই সবাই চিনে।
আচ্ছা
প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকা পার হবেন, নৌকা পার হয়ে তেলঘাট আসবেন।
আচ্ছা আচ্ছা
আইসা রিস্কালার বলবেন যে খেজুরবাগ না হারবো ওনার সামনে যাম, না ওখানে আইসা আমার একটা ফোন দিলে হইব,
আচ্ছা, আর এছাড়াও না ছিল ভিডিও স্ক্রিন পর তো নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, বাইরে ফোন দিলে বাইরে যাই নিজেই রিসিভ করে নেন, তাই তো ভাই?
রিসিভ করে নিয়ে আসুন
যারা দূর ফালা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে কুরিয়ার দিতে পারবো।
আপনার শার্ট আছে, প্যান্ট আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে, সব মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে পাঠাইতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ শার্ট, গেঞ্জি, প্যান্ট, বোরকা, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন?
ফার্স্টে ভাই প্যান্ট, হ্যাঁ এই দেন ভাই, দেখছেন?
প্যান্ট দিয়ে শুরু করতেছেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখান দিকে একটা প্যান্ট দেখান। এই যে দেখেন, হুম, এই যে দেখছেন খুবই চমৎকার তো ভাই। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ রে ভাই, দেখছেন?
হুম এই দেখেন খামচি ডিজাইন,
এটা সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে ভাই, ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই?
এটা ভাই অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি অনলি একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ একশো বিশ টাকা।
এগুলো কি ছিঁড়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইন ভাই, ডিজাইন টিকটক, হ্যাঁ ডিজাইন
এগুলো ডিজাইন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই স্টিচ ফুল।
ফুল স্টেজ। হ্যাঁ হ্যাঁ দেখছেন?
আচ্ছা হুম, এই যে দেখেন, এই আরেকটা দেখেন, কালেকশন দেখেন রে ভাই, একদম দেখছেন মাথা নষ্ট কালেকশন, হাজার হাজার কালেকশন আছে।
এই দেখেন হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার। হ্যাঁ ভাই পনেরোশো পিসের লট নামাইছি,
আচ্ছা এই যে আরেকটা দেখেন, দেখছেন এটা কত পিসের লট নামাইছেন ভাই?
পনেরো হাজার পিস, পনেরো হাজার পিস।
পনেরো হাজার পিসের, হ্যাঁ ঈদের পরে, তাই তো ভাই?
হ্যাঁ এটা তো আমার শোরুম ভাই, গোডাউন আছে। হ্যাঁ এই দেখেন সাদার মধ্যে দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে ভাই দেখছেন হোয়াইট কালার, তাই তো ভাই?
দেখছেন এই যে হাজার হাজার ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার, যত ডিজাইন লাগে আপনি দেওয়া যাবো।
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আছে, তাই তো ভাই? হ্যাঁ দেখেন ভাই, আপনার কাছ থেকে দশ হাজার পনেরো হাজার টাকার মাল নিলে ব্যবসাটা করতে পারবে না ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে ভাই ইনশাল্লাহ ভাই। হ্যাঁ এদিকে হলো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট।
আচ্ছা এদিকে কি কালেকশন ভাই এদিকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই শার্ট, এই যে গেঞ্জি, দেখছেন এই যে এটি ভাই অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই, এটি খুচরা আপনার জোড়া দুইশো টাকা বিক্রি করবো।
এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই? জোড়া দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হাটে বাজে গঞ্জে যে জায়গায় বিক্রি করুক, জোড়া দুইশো টাকা, জোড়া দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাইক লাগাই বা হাতে যেভাবে বিক্রি করে, যে জায়গায় বিক্রি করতে পারবে, তাই তো? জোড়া দুইশো টাকা।
হ্যাঁ
কি কয় রে ভাই, জোড়া দুইশো টাকা?
হুম, আমি দিচ্ছি জোড়া একশো, অনলি একটা পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
মানে আপনি দিচ্ছেন কত ভাই? জোড়া একশো টাকা অনলি। ভাই আবার রেট বাড়াই দেবেন না ভাই?
না ভাই, আপনি শোরুম এসে নিতে পারবেন, সমস্যা নাই।
রেট বাড়াই দেবেন না, মানে কাস্টমার সরাসরি আইসে একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। যে এটা ভালো লাগবো না এটা নিমু না, এটা ভালো লাগবো এটা নিমু, এটা ভালো লাগবো না এটা নিমু না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যেটা খুশি সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম এই যে দেখেন এদিকে কি ভাই, এদিকে এদিকে হ্যাঁ এই যে দেখেন ওয়ান পিস ভাই।
এদিকে হলো ভাই ওয়ান পিস গাউন, দেখছেন কত সুন্দর কাজ করা, দেখছেন ফুল বডিতে কাজ করা, দেখছেন?
ওরে ভাই দেখেন ফুল বডিতে তো কাজ করে ভাই। আচ্ছা হুম দেখেন কালেকশন দেখেন ভাই, দেখেন হ্যাঁ মাত্র সত্তর টাকা করে।
এই দেখেন হাজার দুই হাজার তিন হাজার টাকার দামের গাউন অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই, কোরবানির অফার দেওয়া দিয়েছে, দেখছেন সব কারচুপি কাজ করা, দেখছেন দুই হাজার তিন হাজার টাকা দামের আমরা সব স্টক লটে মাল বিক্রি করি ভাই, দেখছেন?
ওরে ভাই দেখেন, এই দেখেন, দেখছেন কাজ করে তো ভাই, দেখছেন? আচ্ছা একদম স্টক লটে, তাই তো ভাই?
হ্যাঁ, আমরা এক জায়গাতে জায়গাতে মাল সংগ্রহ করে স্টক লটে বিক্রি করি, দেখছেন?
আচ্ছা আচ্ছা দেখেন হ্যাঁ কালেকশন দেখেন একদম খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এটি মনে করেন আপনার পঁচিশশো তিন হাজার টাকা দামেরই আমরা ব্যস্ত আছি মাত্র।
হ্যাঁ এগুলো সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ, এটি size free size.
Free size. হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কাজ করা দেখেন একদম দেখেন মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন, দেখছেন পুরা কাজ করা, দেখছেন? হ্যাঁ ভাই, এই দেখেন একটা,
আচ্ছা এই আর একটা দেখেন, হুম হাতা হাত দিয়ে না কাটা, তাই তো ভাই?
হ্যাঁ হাতা কাটা, হাতা কাটা পরি, দেখছেন?
হ্যাঁ দেখছেন হাতা কাটা পরে। ওকে এই যে ব্ল্যাক কালারের ভিতর চারশো টাকা, কিন্তু আপনি ফুল ফুল ওয়ান পিস দিচ্ছেন কত ভাই?
এই দেন কালোর মধ্যে, দেখছেন ফুল এমব্রয়ডারি ভাই, এমব্রয়ডারির দামে আছে ভাই চারশো টাকা, এমব্রয়ডারির দামে ফুল ওয়ান পিস দিতে সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এগুলো এগুলো বিক্রি করবে কত ভাই?
এটি ভাই বেচবো মনে করেন আপনি পাঁচশো চারশো তিনশো যাতে যা নিতে পারে।
হ্যাঁ যাচ্ছে নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ হুম, আমি শুধুমাত্র ভাই খুচরাকে ফোন দিবেন না, ঠিক আছে?
ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি। আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন, হুম এই এই যে আরেকটা দেখেন, ওরে ভাই গের আছে না ভাই?
আর এটার পাশাপাশি আছে এই দেন গাউন, পুরা গাউন, দেখছেন? হ্যাঁ গের দেখেন, এই দেন ফুল গের, দেখছেন?
কত গের আছে? হুম এই যে দেখেন, দেখছেন? হুম দেখছেন অনেক গের তো ভাই।
কাপড়ের দামে আছে ভাই চারশো টাকা, এই দেন পিস এমব্রয়ডারি করা।
ফিস ব্যাক সাইডে আবার এমব্রয়ডারি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এগুলো তো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
দেখছেন, এই যে আপুদের জন্য আছে বোরকা, যে কোনো জায়গায় পার্টি অফিসে, দেখছেন?
আচ্ছা এটা কি ভাই বোরকা নাকি ভাই?
হ্যাঁ এটা বোরকা ভাই, হ্যাঁ হ্যাঁ এটা বোরকা, এই যে কাজ করা, দেখছেন
ওয়ান পিসের। এই যে দেখেন ওয়ান পার্টের বোরকা, তাই তো ভাই? ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন তো ভাই, জিরার দামে হীরা দিয়ে দেবেন, তাই তো ভাই?
ভাই? আজকে জিরার দাম ভাই হীরা দিয়া দিম, আজকে হীরা দিয়া দিম ভাই। হ্যাঁ এই দেন, হ্যাঁ এই যে বাদুর বোরকা, বাদুর বোরকা মেয়েদের ক্রাশ, মেয়েরা যার জন্য পাগল, দেখছেন?
এটা বল প্রিন্ট, তাই তো ভাই? ওরে ভাই এটা কি ভাই? আচ্ছা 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 দেখেন কালেকশন দেখেন রে ভাই, দেখছেন মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই?
দেখছেন ভাই? দেখেন, হুম, এই দেন কালোর মধ্যে একটা কাজ করা, দেখছেন?
ওকে এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতর। ওকে এই যে দেখছেন মাশাআল্লাহ।
হুম,
এগুলো কত রেখেছেন ভাই?
এটি ভাই অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা করে।
হ্যাঁ শুধুমাত্র পাইকারিদের জন্য।
আচ্ছা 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 এই যে দেখেন আরেকটা দেখেন, হুম এই যে দেখছেন এটা চেন সিস্টেম নাকি ভাই?
এই যে একটা দেখেন, দেখছেন ভাই? এই যে চেন সিস্টেম আছে, দেখছেন? এই যে, হ্যাঁ এই যে দেখছেন প্রিন্ট করা।
ওরে ভাই দেখেন চেন সিস্টেম, ছোট বড় করা যাবে, তাই তো ভাই?
হুম, হ্যাঁ সাইজ আছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
এটা বোরকা সাইজ আছে না ভাই? বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দেখি, এই যে দেখেন, দেখছেন সাইজ দেওয়া রয়েছে, তাই তো?
হুম, দেখছেন? এই সাইজ আছে, এই সাইজ আছে, সবটি সাইজ আছে, এই যে সব সাইজ আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন? হুম, একদম দেখছেন সব সাইজ আছে।
এটি হলো আমি স্টক লটের মাল কিনি, হ্যাঁ মনে করেন আমরা তিন চার টাকার বোরকাও আছে, আমরা অনলি আশি টাকা বিক্রি করে ফেলাই।
মাত্র আশি টাকা বিক্রি করেন।
হ্যাঁ অনলি আশি টাকা।
এটা কি বোরখা রে ভাই? এটা তো সেই রে ভাই, দেখছেন এই একটা একটা দেখেন, একদম দেখেন।
দেখছেন জেব্রা বোরকা, জেব্রা দেখছেন, অনেক ডিজাইন আছে ভাই, শুরু মানে আসলে দেখতে পারবেন না।
জি কি বোরখা ভাই? জেব্রা বোরখা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ডিজাইন আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এদিকে তো প্রচুর পরিমাণ কালেকশন। এগুলো কি ভাই?
এটা হলো আপনার শার্ট, এটা আপনার ওয়ান পিস, এটা ওয়ান পিসের কালেকশন, এটা অনলি সত্তর টাকা সব।
এগুলো এগুলো ওয়ান পিসের কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই যে বোরকার আপনার স্যাম্পল দেওয়া রয়েছে তাই তো ভাই?
এটি সব বোরকা। হুম হুম
আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন এদিকে আবার ওয়ান পিসের কালেকশন রয়েছে। এদিকে সব সম্পূর্ণ লট নামাইছেন ভাই। কত টাকা কত পিসের ভাই?
হ্যাঁ ভাই, এটি সব, এটি আপনার পাঁচ হাজার পিসের লট নামাইছে।
পাঁচ হাজার পিসের লট নামাইছেন তাই তো ভাই?
হ্যাঁ, আর প্যান আছে পনেরো হাজার পিস, পনেরো হাজার পিস, জিন্স গ্যাবার্ডিং স্টিচ লং সব মাল আছে।
এদিকে আমার প্যান্ট আছে কত পিসের ভাই? পনেরো হাজার পিসের তাই তো ভাই? হ্যাঁ সবই আছে তাই তো ভাই?
হুম
ভাই এরকম তো দেখা যেত সারাদিন সারা রাত দেখা শেষ হবে না ভাই?
হ্যাঁ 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 ভাই, না ভাই,
শেষ হবে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের সবের অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ, নাহার ভবনের সামনে এসে আমাকে ফোন দিলে হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ।
আচ্ছা ভাই।